Hello friends, welcome to channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, ইতিমধ্যে একটা গুরুত্বপূর্ণ মামলা যেটা ডিসপোজ হয়েছে, গতকালই ডিসপোজ হয়েছে সুপ্রিম কোর্টে। তো এটা হলো বিএডদের করা মামলা। দেখো, Achintya Prasad Samanta versus West Bengal Board of Primary Education. তো মামলাটা এখানে দেখতেই পাচ্ছ, দেখো ডান দিকে এটা কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে। তো এই যে মামলাটা, এটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে শূন্যপদ ছিল দু হাজার বাইশে রিক্রুটমেন্টের, তো এখান তো এখান থেকে কিন্তু এর আগেই বিএডরা ছিটকে যায় দেবেশ শর্মা মামলা, অর্থাৎ ডিএলএড ভার্সেস বিএড যে মামলাটা ছিল, তো সেই মামলার সুবাদে বিএডরা কিন্তু এর আগেই এখান থেকে বাতিল হয়ে যায়, এলিমিনেট হয়ে যায়। তো তবে ফার্দার কিন্তু আবার বিএডদের পক্ষ থেকে একটা মামলা কিন্তু দায়ের করা হয়েছিল যে তারা এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে ভ্যাকেন্সি, তো যে দু হাজার বাইশে রিক্রুটমেন্ট, তো এখানে তারা সুযোগ পাবে কিনা, তো সেই বিষয়টা নিয়ে মামলা থাকলেও তো সে আজকে কিন্তু মামলাটা কিন্তু আজকে শুনানি হতো। তবে এটা সিরিয়াল নাম্বার ছিল হলো তেরো, এটা গতকাল ছিল। তবে মামলাটা হয়তো পিটিশনাররা এমন কিছু একটা লক্ষ্য হয়তো করেছে, তো সেই কারণে তারা এই মামলাটা কিন্তু তুলে নিল। তোমরা তো তোমরা বাঁদিকে দেখো, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ বিষয়টা কি লেখা আছে, ডিসমিসড অ্যাজ উইথড্রন, অর্থাৎ মামলাটা কিন্তু বিচারক এটা এই মামলাটা কিন্তু ডিসমিস করে দেয়নি, এই মামলাটা কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে পিটিশনারদের পক্ষ থেকে। কারণ এর আগেও আমরা দেখেছি, পূর্বেও দেখেছি যে বিএডরা কিন্তু যে বারবার ক্লারিফিকেশান মামলা করেছে বা বা এই যে বিএড যে এলিজিবল কিনা, তো সেই বিষয়ে কিন্তু মামলা করেছে। তবে বারবার কিন্তু সেই মামলাগুলো সবই ডিসপোজ হয়েছে। তো এখানেও হয়তো তারা কোনোভাবে একটা আশঙ্কা করেছিল এটা করলে হয়তো কোনো একটা সমস্যা হতে পারে, এমনকি ফাইনও হতে পারে। তো যে কারণে তারা কিন্তু এই আশঙ্কাগুলো করেই তারা আগেই, শুনানির আগেই কিন্তু মামলাটা তুলে নিয়েছে, কেসটা তুলে নিয়েছে। তো যাই হোক, যে বিষয়টা ছিল তো বিষয়টা আমি তুলে ধরলাম। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।